আজকে আমি নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড গরমে খাওয়ার একদম উপযোগী সবজি দিয়ে একদম পাতলা কাতলা মাছের ঝোলের রেসিপি। এই প্রচণ্ড গরমে কিন্তু অত্যাধিক তেল মশলা দিয়ে মাছের ঝোল খেতে আমাদের একদমই ভালো লাগে না। তার বদলে যদি একদম পাতলা সবজি দিয়ে ঝোল হয় তাহলে কিন্তু খাওয়াটা জমেই যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকের এই কাতলা মাছের ঝোল করব বলে আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজকে এই ঝোলটা আমি বানাবো আলু আর ঝিঙে দিয়ে। এখানে কিন্তু আপনারা চাইলে পটল আর বেগুনের ব্যবহারও করতে পারেন। দশ মিনিট বাদে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি একে একে মাছের টুকরোগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, মোটামুটি তিন থেকে চার মিনিট দুটো পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটু লালচে রং ধরলেই কিন্তু আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছ খুব বেশি ভাজা হয়ে গেলে মাছের টেস্ট কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। সমস্ত মাছগুলোকে তুলে নিয়ে তেল থেকে এবার ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিয়েছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু আর লম্বা টুকরো করে কেটে রাখা ঝিঙে। আলু আর ঝিঙেটা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি মিনিট দুই আড়াই ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু ঝিঙে দেওয়া আছে সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই রান্নাটা করতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা লোতে রাখা হয় তাহলে কিন্তু ঝিঙের থেকে জল ছেড়ে দিয়ে একদম ঝিঙেটা নরম হয়ে যাবে। দু মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি ঝিঙে আর আলুটাকে কড়াইয়ের মধ্যে একটু সাইড করে দিয়ে মাঝখানে তেলটাকে বার করে তাতে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে আমি আরও মিনিটখানেক খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে মিনিট দুয়েক ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়েছি একটা টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম মিনিট দুয়েক।
দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, তেল একদম সাইড দিয়ে রিলিজ করে গেছে। এই স্টেজে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু এখানে আমি পরে ব্যবহার করেছি, যেহেতু এখানে ঝিঙে দিয়েছি, নুনটা কিন্তু আগে দিলে ঝিঙেটা একদম নরম হয়ে যাবে, সেই জন্যে আমি ঝিঙেটা ঝিঙের মধ্যে নুনের ব্যবহার একদম পরে করেছি। টমেটোটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোর থেকে তেল রিলিজ করে দিয়েছে আর টমেটোর কাঁচা স্মেলটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঝোলটা আমি ফুটতে দিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। তারপর আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন তিন চার মিনিট বাদে আমি একবার চেক করে দেখে নিচ্ছি আলু আর ঝিঙের টুকরোগুলোকে। আলু আর ঝিঙের টুকরোগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। আমাদের মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবার আরও মিনিট দুয়েক আমি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। দশ মিনিট বাদে এই গরম গরম সবজি দেওয়া মাছের ঝোল কিন্তু আমি দুপুরবেলা ভাতের সঙ্গে সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।